আমরা অনেকেই জানি যে হার্ট ফেইলিউর নামে একটি রোগ আছে। দেখবেন না অনেকেই হার্ট ফেইলিউর নিয়ে আক্রান্ত হন এবং হসপিটালে ভর্তি হচ্ছেন হার্ট ফেইলিউর নিয়ে। তো হার্ট ফেইলিউরটা কি? হার্ট একেবারেই কি ফেল করে গেল? না, হার্ট কিন্তু সম্পূর্ণরূপে ফেল করে না। হার্টের কার্যক্ষমতা কমে যাওয়া এবং হার্ট ফেইলিউর হার্টের কার্যক্ষমতা কমে যাওয়াকেই ইন্ডিকেট করে। এবং আমরা জানি যে হার্ট কি করে? সংকোচন করে, হার্ট প্রসারিত হয়। হার্ট যে সংকোচন করার ক্ষমতা, মানে হার্টটাকে স্কুইজ করে হার্টের ভিতরে ব্লাড রক্তগুলোকে রক্তনালীর মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে দেওয়ার যে ক্ষমতা, এটা হলো তাকে সিস্টোলিক ফাংশন বলি আমরা হার্টের। এই সিস্টোলিক ফাংশনটা কমে যেতে পারে। যদি সিস্টোলিক ফাংশন কমে যায় আমরা সিস্টোলিক হার্ট ফেইলিউর বলি। যেমন এই সিস্টোলিক হার্ট ফেইলিউর নির্ণয় করার জন্য আমরা লেফট ভেন্ট্রিকুলার ইজেকশন ফ্র্যাকশন, মানে হার্টের হচ্ছে ইজেকশন ফ্র্যাকশন কমে যায়, হার্টের কার্যক্ষমতা কমে যায়, ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে আমরা নির্ণয় করে থাকি। এবং হার্টের ইজেকশন ফ্র্যাকশনের মাধ্যমে কিন্তু আমরা হার্টের এই সিস্টোলিক ফাংশনকে বিভিন্ন ভাগে আমরা গ্রেডিং করে থাকি। আবার হার্টের প্রসারিত হওয়ার যে ক্ষমতা সেটাও ফেল করতে পারে, সেটাও কমে যেতে পারে, তখন আমরা বলি ডায়াস্টোলিক, হার্টের ডায়াস্টোলিক ডিসফাংশন। দেখা যাচ্ছে যে তাহলে দেখা যাচ্ছে যে হার্টের কার্যক্ষমতা কমে যাওয়াটাই হচ্ছে কিন্তু হার্ট ফেইলিউর। হার্ট ফেইলিউর মানে সম্পূর্ণরূপে হার্ট বন্ধ হয়ে যাওয়া নয়, হার্টের কার্যক্ষমতা কমে যাওয়াটাকে হলো হার্ট ফেইলিউর হিসাবে আমরা ধরে থাকি। হার্ট ফেইলিউর হলে কি কি সমস্যা নিয়ে রোগীরা আসে? যেমন শ্বাসকষ্ট হচ্ছে একটি প্রধান সমস্যা রোগীর। যেমন আগে কিছু দূর হেঁটে, অনেক দূরে হেঁটে যেতে পারতো, কিন্তু এখন কিছু দূর হাঁটলেই শ্বাসকষ্ট হচ্ছে, বসে থাকতে হয়। অনেক সময় পায়ে পানি আসে, লাংসে পানি জমে যায়, তারপর হচ্ছে কাশি হয়, শুইতে পারে না, শুইতে গেলে শ্বাসকষ্টের জন্য উঠে বসে থাকতে হয়। এই ধরনের সমস্যা নিয়ে কিন্তু রোগীরা সাধারণত হার্ট ফেইলিউর রোগীরা আমাদের কাছে আসেন। হার্ট ফেইলিউর আবার দেখা যায় দীর্ঘমেয়াদী হার্ট ফেইলিউর থাকে, যেটা ক্রনিক হার্ট ফেইলিউর বলি। একিউট হার্ট ফেইলিউর রোগী নিয়েও রোগীরা আসেন, প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে হঠাৎ করে রোগীরা ভর্তি হন একিউট হার্ট ফেইলিউর নিয়ে। তাহলে হার্ট ফেইলিউর কেন হয়? আমরা হার্ট ফেইলিউরটাতে যদি সামগ্রিকভাবে বিবেচনা করি, দেখা যায় ইস্কেমিক হার্ট ডিজিজ হচ্ছে হচ্ছে অন্যতম প্রধান রোগ, যেটা হার্টের রক্তনালীতে ব্লকজনিত সমস্যা, অথবা হার্টের মাংসপেশিতে যেমন মায়োকার্ডাইটিস, কার্ডিওমায়োপ্যাথি, হার্টের ভাল্বের সমস্যা, এই ধরনের কারণেই কিন্তু সাধারণত দেখা যাচ্ছে যে হার্ট ফেইলিউরের মতো সমস্যাগুলো হয়ে থাকে। এবং হার্ট ফেইলিউরের যদি সমস্যা হয় তাহলে আমরা কি করব? সেই ক্ষেত্রে হলো ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, এক্সরে চেস্ট এই পরীক্ষা এবং ব্লাডের কিছু পরীক্ষা আমরা করি, যেমন এন-টার্মিনাল প্রো বিএনপি, এর মাধ্যমে আমরা সঠিকভাবে হার্ট ফেইলিউর আছে কিনা সেটা আমরা নির্ণয় করতে পারি। হার্ট ফেইলিউর নির্ণয় করার পর আমরা কী করবো, চিকিৎসা পদ্ধতি কীভাবে সেট করা হয়। যদি হার্টের ফাংশন অনেক বেশি কমে যায়, যেমন দেখা যায় চল্লিশ পার্সেন্ট বা তারও কম যদি হয়, সেই ক্ষেত্রে আমরা দেখি কিছু কিছু ওষুধের মাধ্যমে হার্টের ফাংশনকে কিন্তু বাড়ানো সম্ভব। সেই হার্টের ফাংশন বাড়ানোর জন্য আমরা কী ওষুধগুলো প্রায় প্রয়োগ করি? কমনলি আপনি দেখবেন আমরা মিনারেলোকর্টিকয়েড অ্যান্টাগনিস্ট মানে স্পাইরোনোল্যাকটন জাতীয় ওষুধ, বিটা ব্লকার কার্বিডিলল জাতীয় ওষুধ আমরা প্রয়োগ করি, তারপরে অ্যাম্পাগ্লিফ্লোজিন জাতীয় ওষুধ এবং আর্নি, এ ধরনের ওষুধ প্রয়োগের মাধ্যমে, এবং যদি কনজেশন থাকে ডায়াবেটিক্স আমরা ইউজ করি, এর মাধ্যমে হার্টের ফাংশনাল ক্যাপাসিটিকে বাড়ানো যায়। এবং কোনো রোগের কারণে যদি হার্টের ফাংশন কমে যায় সেই রোগের সঠিক চিকিৎসা করতে হবে, যেমন ভালভের সমস্যা থেকে ভালভ ঠিক করে নিতে হবে, ইস্কিমিক হার্ট ডিজিজ থাকলে ইস্কিমিক হার্ট ডিজিজ চিকিৎসা করতে হবে, উচ্চ রক্তচাপ থাকলে উচ্চ রক্তচাপ চিকিৎসা করতে হবে। অনেক সময় যেমন থাইরয়েড ফাংশন ডিস্টার্বের জন্য থাইরয়েড ফাংশন চিকিৎসা করে নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে হার্ট ফেইলিউর যদি আমরা সঠিকভাবে রোগ নির্ণয় করে এবং কী কারণে হার্ট ফেইলিউর হচ্ছে তার যদি সঠিকভাবে নির্ণয় করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু রোগীকে আমরা এই সমস্যা থেকে উত্তরণ এবং সে ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাই।